যে আসলে এই মস্করাটা হচ্ছে আমাদেরকে ছোট করে দেখা। লাস্ট আমরা 30শে আগস্ট আমরা অবরোধ করেছিলাম, তখন আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়েছিল বিভাগীয় রেল কর্মকর্তা ডিআরএম সাহেব। উনি আমাদের তখন আমাদের মাঝে উপস্থিত ছিল পাটগ্রাম হাতীবান্ধা গণমানুষের নেতা ব্যারিস্টার হাসান রাজীব মহোদয়। তাকে উনি টেলিফোনে বলেছিলেন যে আগামী 15ই ফেব্রুয়ারি আপনারা ট্রেনটি পাচ্ছেন। তো 15 ফেব্রুয়ারি পর্যন্ত যখন আমরা অপেক্ষা করলাম, আমরা ট্রেনের দেখা পাইনি, আমাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল। পুনরায় আমরা অবরোধ করলাম, তখনও তারা আমাদের অবরোধটা আমাদেরকে আবারও প্রতিশ্রুতি দিয়েছে যে আপনারা 13ই মার্চ আপনারা ট্রেনটা পেয়ে যাবেন। 13ই মার্চ যখন আমরা পেলাম না, আমরা আবার অবরোধ করলাম। তো সেখানেও দেখা গেল যে তারা আবার ওই টেলিকনফারেন্সের মাধ্যমে আমাদের সঙ্গে কথা বলল যে আপনারা 15ই এপ্রিলের মধ্যে ট্রেনটা সম্পূর্ণরূপে চালু হবে, যেহেতু ওয়াশফিট এখনও রেডি হয়নি, আমরা এর মধ্যে ওয়াশফিট রেডি করে নিয়ে ট্রেনটা চালু করে দেব। তো 14ই এপ্রিল যখন আমরা তাদের সঙ্গে যোগাযোগ করি, তারা তখন আমাদেরকে এত বেশি তাদের উদাসীনতা ছিল যে তারা আমাদেরকে মানে তার তুচ্ছ তাচ্ছিল্যভাবে ব্যঙ্গ করে কথাটা বলেছে, যেটা শুধু কথার কথা। আপনারা আমাদের ট্রেনটা আটকিয়েছেন, যে কারণে আমরা আপনাদেরকে বাধ্য হয়ে একটা কথা দিয়েছি যে 15ই এপ্রিল চালু হবে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা অত্যন্ত দুঃখজনক। আমাদের সহজ সরল জনসাধারণের সঙ্গে এটা মস্করা করা হয়েছে, যেটা আমরা সচেতনতার দিক থেকে, আমি একজন সচেতন নাগরিক হিসাবে আমি এটা কখনোই মেনে নিতে পারি না। আমাদের প্রাণের দাবি যেটা বাস্তবায়িত হয়েছে 11 বছর আগে, কেন সেই ট্রেনটা আমরা পাবো না? হ্যাঁ, সেখান থেকে আমরা গত 15ই এপ্রিল যখন আমরা আবার অবরোধ কর্মসূচি ঘোষণার আগে যখন আমরা এখানে একটা তাৎক্ষণিকভাবে
সাংবাদিক সম্মেলন।
সাংবাদিক সম্মেলন করি, তখন আসলে আমরা বলেছি যে আপনাদের আর আমাদেরকে তাচ্ছিল্য করার কোনো সুযোগ নেই, আপনারা আমাদেরকে আর হেয় করার কোনো সুযোগ নেই, আমরা আমাদের আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের দাবি আদায় করে ছাড়ব। তখনই আমরা ঘোষণা দিয়েছিলাম যে 21 এপ্রিল সকাল থেকে ভোর 6টা থেকে রেলপথ অবরোধ এবং 2টা থেকে সড়কপথ অবরোধ থাকবে। সেই ধারাবাহিকতার অংশ হিসাবে আজকে ভোর 6টা থেকে আমরা রেলপথ অবরোধ করে রেখেছি এবং দুপুর 2টা থেকে সড়কপথ অবরোধ থাকবে। আমাদের দাবি বাস্তবায়িত না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। আমরা এখন পর্যন্ত সিদ্ধান্তে এটাই পৌঁছেছি, যেহেতু আমাদের সঙ্গে কোনো তাদের যোগাযোগ হয়নি এবং তাদের সঙ্গে আমাদের আর টেলিকনফারেন্সে কথা বলার কোনো সুযোগ নেই। তারা যদি পাটগ্রামের সহজ সরল মানুষকে আশ্বস্ত করতে চায়, তারা সশরীরে এসে তারা প্রতিশ্রুতি দিতে হবে কবে নাগাদ তারা ট্রেনটি চালু করবে, তাহলেই আমরা সাময়িকভাবে হয়তো আমরা আমাদের অবরোধটা তুলে নিতে পারতাম। কিন্তু যেহেতু তারা এখন পর্যন্ত আমাদেরকে কোনোভাবে আশ্বস্ত করেনি, আমাদের আর কোনো সুযোগ নেই।
যেহেতু তারা
আমাদের আন্দোলন চলবে ধারাবাহিকভাবে। মোটর মালিক সমিতির সঙ্গে তাদের একটা গোপন আতাত আছে, যে আতাতটা তারা দীর্ঘদিন ধরে করে আসতেছে। আমাদের ইমোশন নিয়ে তারা খেলা করছে, আমাদের প্রাণের দাবি, আমাদের চাওয়া পাওয়াটা নিয়ে তারা আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছে, কিন্তু নিজেদের পকেটে তারা পকেটটাকে ভারী করছে মোটর মালিক সমিতির মাধ্যমে।